সরকার আমরা লক্ষ্য করছি বন্ধুগণ আপনারা শুনেছেন সরকারের প্রতিশ্রুতি ছিল জনগণের প্রত্যাশা ছিল সংস্কার করতে হবে আওয়ামী লীগ ফ্যাসিবাদী সংবিধান কাটা ছেড়ে করে লন্ড বন্ড করেছে এই বাংলাদেশের রাজনীতিবিদরা বিশেষ করে একটি দল তারা বলেছে হাসিনা বন্দুকের কোর্টে বিচারালয়ের কাঁধে বন্দুক স্বীকার করছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের যে দাবি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কারো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে জনগণ তাদেরকে চিহ্নিত করবে আর সোনার পরিবেশ তৈরি করতে হবে লেভেল প্ল্যান হবে সরকার যদি এখানে দুর্বলতার পরিচয় দেয় একটি শ্রেণী আমি স্টাইল এর করার জনবলার শব্দ দেখছেন আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মাটি অনুসার করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কার ভাবে বলতে চাই এখন লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য এমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ভোট গুনতে লাগছে চল্লিশ ঘন্টা আর বোোকা মন করার কোনো কারণ নেই। অরানিব হলা সঙ্গাায় পয়েক ভাঞ্চনের সুদন্দ্র করেছিল। অনেকেই আসঙ্গ করে এরকম বিজয়ে যদি হজাগী থাকে অনেকেই নির্বাচননে আর জরস্কারের সুদন্দ্র করবে আমরা কোনো স্রুন্দ্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না। ইনসাম্লা।